মহামিলন উৎসব দুই হাজার পঁচিশ, লক্ষ্মীনারায়ণ ও মনসা পুজো তৎসহ ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। নন্দকুমার এলাকার কুমোরআড়া গ্রাম পঞ্চায়েত এলাকার রাউতৌড়ি মহামিলন উৎসব কমিটি পরিচালনায় লক্ষ্মীনারায়ণ পুজো, সেই সঙ্গে মনসা মাতার পুজো ও ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নীলশ্যাম দাস ব্রহ্মচারী মহাশয়, সুখেন্দু দাস কবি ও সাহিত্যিক, অশোক কুমার লাটুয়া ছিলেন ক্লাবের সম্পাদক অশোক কুমার ভূঁইয়া, সভাপতি বনমালী মাইতি, প্রধান উপদেষ্টা রাজকুমার ভূঁইয়া, কোষাধ্যক্ষ সুমন ভূঁইয়া। সেই সঙ্গে শাড়ি, খাতা, পেন, পেন্সিল প্রদান, নারায়ণ সেবাও হয়। কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও আর্থিক সহায়তা। অনুষ্ঠান চলবে চার দিন ধরে। অনুষ্ঠানের শেষ দিন নরনারায়ণ সেবা। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
রাউতৌড়ি মহামিলন উৎসব কমিটির আয়োজনে আজ আমাদের চোদ্দতম বর্ষ লক্ষ্মীনারায়ণ মনসা পূজা, মহাপ্রভুর আগমন, তৎসহ ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। আজ আমাদের পূজার প্রথম দিন। এই প্রথম দিনে প্রাকৃতিক দুর্যোগ থাকার জন্য আমরা কয়েকটা প্রোগ্রাম করতে পারি নাই, কিন্তু সন্ধ্যের পর থেকে আমরা বিশিষ্ট জ্ঞানীগুণীবর্গ ও ব্রহ্মচারী মহাশয়কে নিয়ে আমাদের আজ পূজার শুভ সূচনা হলো। সেই সঙ্গে আমাদের আজ কৃতি সম্বর্ধনা, বস্ত্র বিতরণ, শিশু কিছু ছোটো ছোটো ছেলে মেয়েদের পুস্তক দান এবং খেজুরবেড়া গ্রাম গ্রামীণ হাসপাতালের আমরা ফল দান করেছি। আগামীকাল আমাদের সকালবেলা যদি প্রাকৃতিক ওয়েদার ভালো থাকে কিছু খেলাধুলা রয়েছে, তারপর সন্ধেবেলায় লক্ষ্মীনারায়ণ মনসা মায়ের ঝম ঝম্প সহকারে মায়ের ঘটতপ এবং পরশু পরশু আমাদের সন্ধেবেলায় কীর্তন লীলা কীর্তন শ্রবণ, তারপর শেষ আমাদের রবিবার চোদ্দো তারিখ, চোদ্দো পনেরো তারিখ রবিবার সকালে রয়েছে আমাদের প্রসরা গান ও প্রসাদ বিতরণ।
আপনার নাম?
আমার নাম সুমন ভূঁইয়া, আমি মহামিলন উৎসব কমিটির কোষাধ্যক্ষ।
এরকম প্রত্যন্ত গ্রামে একটা মহামিলনের উৎসব, আপনি উপস্থিত হয়েছেন, কি বলবেন?
গ্রামীণ জীবনে এ ধরনের বড় মাপের আয়োজন বা অনুষ্ঠান যা শুধু পুজো পার্বণে সীমাবদ্ধ নয়, সামাজিক এবং সাংস্কৃতিক জায়গাটাকে দখল করে নিচ্ছে। কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, ছোট ছোট ছেলে মেয়েদের আঁকার ইচ্ছেটাকে আরও উৎসাহ দেওয়া, এই সব নানান কারণে এই এত ভেতরে গ্রাম, এই গ্রাম আর যেন গ্রাম নেই বা গ্রামটা যেন শহরও নেই, গ্রাম যেন একটা স্বর্গ হয়ে উঠেছে। ফলে এখানে আসতে পেরে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি।
আপনার নাম?
আমার নাম অশোক লাটুয়া।